পৃথিবীর সময় কি সত্যিই শেষ হয়ে এসেছে? বিজ্ঞান, ইতিহাস আর ধর্ম তিনটেই কি আমাদের একই ভবিষ্যতের দিকে সতর্ক করছে? যদি সূর্য হঠাৎ পূর্ব নয়, পশ্চিম দিক দিয়ে উঠতে শুরু করে, তাহলে কি হবে পৃথিবীর আর মানবজাতির পরিণতিই বা কি? আজ আমরা যে পৃথিবীতে বাস করি তা কি সত্যি ধ্বংসের একদম দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে? জলবায়ু পরিবর্তন, পরিবেশ বিপর্যয়, অনিয়ন্ত্রিত প্রযুক্তি সব কিছুই যেন সংকেত দিচ্ছে বড় কোনো পরিবর্তনের। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সতর্কতা এসেছে আমাদের নক্ষত্র সূর্যকে ঘিরে। সম্প্রতি বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর চুম্বক মেরু হয়তো খুব শীঘ্রই উল্টে যেতে পারে, যা ঘটলে সূর্যের অবস্থান এবং পৃথিবীর দিক নির্ধারণে ভয়ঙ্কর পরিবর্তন দেখা দিতে পারে। গবেষণা অনুযায়ী মেরু বদলে যাওয়ার সময় পৃথিবীর চুম্বক ক্ষেত্র প্রায় নব্বই শতাংশ দুর্বল হয়ে যায়। বিজ্ঞানীরা উদ্বেগ প্রকাশ করেছেন, গত দুশো বছরে পৃথিবীর চুম্বক ক্ষেত্র ইতোমধ্যে পনেরো শতাংশ দুর্বল হয়েছে, যা মেরু বদলের আশঙ্কা আরও বাড়াচ্ছে। এমন ঘটনা ঘটলে মানুষের শরীরে ক্যান্সারের হার মহামারীর মতো বৃদ্ধি পাবে, বড় বড় ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস তীব্র আকারে দেখা দিতে পারে। সম্পূর্ণ ভেঙে পড়বে বিদ্যুৎ গ্রিড, বন্ধ হয়ে যাবে ইলেকট্রনিক সার্কিট, কাজ করবে না স্যাটেলাইট, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট। পৃথিবীর বাস্তুতন্ত্র ভেঙে পড়বে, মানবজাতি বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছাবে। বিজ্ঞানীরা আরও বলেন, গতবার চুম্বক মেরু উল্টে গিয়েছিল প্রায় সাত লাখ আশি হাজার বছর আগে, অর্থাৎ বহু আগেই পৃথিবীর পরবর্তী ঘূর্ণন বদলের সময় অতিক্রান্ত হয়েছে। তাই যে কোনো সময় ঘটতে পারে এই ভয়ঙ্কর পরিবর্তন। কিন্তু শুধু বিজ্ঞানই নয়, চোদ্দশো বছর আগে পবিত্র ইসলাম ধর্মেও পাওয়া যায় এই ঘটনার সতর্কতা। হাদিসে এসেছে, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া হবে কিয়ামতের বড় আলামতগুলোর একটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন সবাই বিশ্বাস করবে, কিন্তু সেই বিশ্বাস আর কারও উপকারে আসবে না। অর্থাৎ এই ঘটনার পর তওবা ও ঈমান গ্রহণের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, যেদিন পর্বতগুলোকে সরিয়ে দেব আর পৃথিবীকে সমতল দেখতে পাবে, এবং আমি সব মানুষকে একত্রিত করব এবং কাউকে ছাড়া হবে না। বিজ্ঞান আর ধর্ম দুটোই কি একই ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে? এই প্রশ্নই আজকে সবচেয়ে বড় উদ্বেগের, আর সময় বলে দেবে পৃথিবীকে কি অপেক্ষা করছে সামনে।